আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল প্রিয় অভিভাবক এবং আমার প্রাণপ্রিয় কলেজের শিক্ষার্থীরা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে যারা 2025-এর এসএসসি পরীক্ষার্থী আছো তাদের প্রথম পরীক্ষার দিন। আশা করি তোমরা সবাই তোমাদের যার যার অবস্থান থেকে প্রস্তুতি অনেক ভালোভাবে নিয়েছো। প্রস্তুতি বা তোমার প্রস্তুতি কেমন হয়েছে বা হয়নি এটা নিয়ে এখন কথা না। আজকে তোমাদের জন্য দু একটি কথা বলবো এখন, যেটা হচ্ছে যে তোমরা আর বেশিক্ষণ সময় নেই, এখন 6টা 11 বাজতেছে, মোটামুটি আর 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পরেই যার যার মতো তোমরা কিন্তু বাড়িতে প্রস্তুতি নেওয়া শুরু করবে তোমাদের পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য। এই বিষয়টা নিয়ে মূলত লাইভে আসা যে তোমরা যারা পরীক্ষার উদ্দেশ্যে রওনা দিবে বাড়ি থেকে, তারা অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখবে যে রাস্তাঘাটে তখন যখন তুমি যাবা তখন যাওয়ার পথে অবশ্যই সতর্ক থাকবে যেন এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে যার দরুন তোমাকে কোনো হেনস্থার শিকার হতে হয় বা যার দরুন তুমি তোমার পরীক্ষার কেন্দ্রে সময় মতো পৌঁছাতে না পারো। এই দিকটা তুমি অবশ্যই খেয়াল রাখবে। আর আমার প্রাণপ্রিয় অভিভাবকেরা, আপনারা অবশ্যই আপনার অবস্থান থেকে সতর্ক থাকবেন যেন আপনার বাচ্চা পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত যেন সে সতর্কভাবে হলে পৌঁছাতে পারে, এই দায়িত্বটা কিন্তু আপনার। আমরা যারা গ্রামে বাস করি তাদের অবশ্যই ছেলে মেয়েকে সাবধানে পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। এটা প্রত্যেকটা গার্জিয়ানের দায়িত্ব, কারণ আপনার সন্তানের দায়িত্ব আপনি যেভাবে নেবেন অন্য আর একটা ব্যক্তি কিন্তু সেভাবে নেবে না। সুতরাং আপনি চেষ্টা করবেন আপনার অবস্থান থেকে সক্রিয় থেকে আপনার সন্তানকে নিরাপদে পরীক্ষার হলে পৌঁছে দেওয়ার জন্য। আর একটা বিষয় লক্ষ্য রাখবে আমার প্রাণপ্রিয় কলেজের শিক্ষার্থীরা, যে আজকে তুমি দেখবা তোমার পরীক্ষার হলে যাওয়ার পরে, মানে কেন্দ্রে যাওয়ার পরে দেখবা যে এত এত লোক আসছে, তুমি মনে করবা যে এখানে মনে হয় কি একটা আয়োজন হয়েছে, যার দরুন মানে লোকে লোকারণ্য। তুমি হয়তোবা তখন একটু মনের দিক থেকে হয়তোবা আতঙ্ক হয়ে যেতে পারো যে বাপরে, এসএসসি পরীক্ষা দিতে আসতেছি কিন্তু এখানে এত লোক, মনে হয় যে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী চলে আসছে। এরকম কিন্তু তোমার মনের মধ্যে একটা হয়তোবা একটা এই যে এত লোক দেখে কিন্তু তুমি একটু কি আতঙ্ক হয়ে যেতে পারো। বন্ধুরা, তোমরা এখানে আতঙ্ক হওয়ার কিছুই নেই। আসলে এসএসসি পরীক্ষাটা নিয়ে মানুষের মনে একটা আবেগ থাকে যে দেখি এটা একটা বোর্ড পরীক্ষা, কেন্দ্রীয় পরীক্ষা, এখানে পোলাপান কীরকমভাবে পরীক্ষা দিবে বা পোলাপানের প্রস্তুতি কেমন, কীরকম লোকজন হচ্ছে, এটা দেখার জন্য সবাই আর কি যার যার অবস্থান থেকে সবাই তোমার পরীক্ষার যার আশেপাশের যে যার বাড়ির কাছে কেন্দ্রগুলো আছে সেগুলাতে মানুষ এমনিতেই ইচ্ছাকৃতভাবে চলে যায়। তো তুমি এত লোক সমাগম দেখে ভয় পাওয়ার কিছুই নেই, তারা তোমাদেরকেই দেখতে আসে। সুতরাং তুমি এখানে ভয় পাওয়ার কিছু নাই। তোমরা এটা স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করবে। যদি স্বাভাবিকভাবে নিতে না পারো, যদি তুমি ওইটা নিয়ে বিচলিত হয়ে যাও, টেনশন করো, তাহলে কিন্তু ক্ষতিটা তোমারই হবে। আমি বারবার কিন্তু বলতেছি যে তোমার টেনশন করা যাবে না। তুমি টেনশন করলে কিন্তু তুমি মানসিকভাবে ভেঙে পড়বে। সুতরাং টেনশন না করে মনোবলটাকে শক্ত রাখো, যেন তোমার এই যে এই মানুষের যে একটা ঢল বা তোমার প্রস্তুতি আসলে কেমন হয়েছে না হয়েছে, পরীক্ষার হলে আসলে কমন পড়বে কি না, এগুলা নিয়ে ভাবনা চিন্তা তুমি বাদ দাও। তুমি যা পড়ছো তাই নিয়েই তুমি অ্যাক্টিভ থাকো এবং মনের মধ্যে একটা সাহস রাখো যে ইনশাআল্লাহ আমি যা পড়ছি এর মধ্যে থেকে কমন পড়বে। আর তোমরা যাদের বাংলা বই তোমার ধরো যে 15টা গল্প 15টা কবিতার তোমার আনন্দপাঠ যেটা আছে, এগুলা তো বই তোমরা মোটামুটি সবাই এই গল্পগুলা কবিতাগুলা আনন্দপাঠ এগুলো সবাই কিন্তু মোটামুটি পড়ছো। সো এখানে তেমন কোনো কিছু বাকি নাই যে আর পরীক্ষায় তো আর এর বাইরে থেকে কিছু আসবে না। তো তুমি একটু কোশ্চেনটা হাতে নিয়ে পড়ে ভালো মতো প্রশ্নটা নিয়ে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করবে। অবশ্যই তোমার যা পড়ছো তার বাইরে থেকে কিছু আসবে না, কিন্তু নিজের বুদ্ধিমত্তাটাকে একটু কাজে লাগানোর চেষ্টা করবে তোমরা। আর অবশ্যই যেটা মূল কথা, বিচলিত হবে না। আর সর্বশেষ যেটা কথা যে তোমরা রাস্তাঘাটে সাবধানে যাবা, তোমার চলার পথটা যেন সহজ হয়, রাস্তাঘাটে কোনো হই হুল্লোড় করবে না। তুমি একজন এসএসসি পরীক্ষার্থী, বিগত 10 বছর যাবত তুমি যা করছো তার এখানে মূলত এই 10 বছরে তুমি কি করছো, কি শিখলা, তা প্রয়োগের কিন্তু একটা মোক্ষম সময় কিন্তু এটা, তোমাকে প্রমাণ করার কিন্তু একটা সুবর্ণ সুযোগ এটা। সুতরাং তোমরা সবাই যার যার অবস্থান থেকে সচেতন থাকবে, সক্রিয় থাকবে, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। আর অবশ্যই পরীক্ষার হলে গিয়ে তুমি ভয় ভীতিটাকে এড়িয়ে চলবে, সাহস নিয়ে তোমার নিজ কর্ম অনুসারে তুমি যা অর্জন করছো সে অর্জনটা সেখানে অবশ্যই প্রয়োগের চেষ্টা করবে। তো যারা আমার শিক্ষার্থীরা আছো, তোমাদের কেন্দ্রে আমি ইনশাল্লাহ যাব, তোমাদের সাথে দেখা হবে এবং কিছু মতবিনিময় ইনশাল্লাহ হবে। আর তোমাদের সবার জন্য শুভকামনা এবং মন থেকে ভালোবাসা। আর এখন যাদের তোমরা এখনো যারা বাড়িতে আছো, তোমরা সময়টুকুকে নষ্ট না করে চেষ্টা করো যতক্ষণ সময় পাচ্ছ ততক্ষণ তুমি একটু মনোযোগ দিয়ে পড়ার। আর একটা বিষয় যে তোমার আশেপাশের বাড়ির যারা বড় চাচা, তোমার জ্যাঠা, আরো তোমার দাদা দাদি যারা আছে, সকলের কাছ থেকে একটু দোয়া চাইবা। অনেক সময় দেখবা যে তোমার দোয়ার ফলে তোমার ভাগ্যের পরিবর্তন হয়ে যায়। আল্লাহ তাআলা তোমার ব্রেনটাকে সক্রিয় রাখতে পারে, রাখবে ইনশাল্লাহ। সো কোনো কিছুকেই অবহেলা করা যাবে না, এই হচ্ছে বিষয়। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সাথে যুক্ত হব। ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।